ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে মুষলধারা বৃষ্টির প্রভাবে ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া থানার অন্তর্গত বাইশ গড়িয়া এলাকায় সংখ্যালঘু মানুষজনের কবরস্থানে বাউন্ডারি ওয়াল ধসে পড়লে প্রতিবেশী এক যুবকের ঘর যেমন ভেঙে পড়ে, ঠিক এর পাশাপাশি সংশ্লিষ্ট বাড়ির গবাদি পশুর মর্মান্তিকভাবে মৃত্যুর ফলে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। জানা গিয়েছে, সংশ্লিষ্ট এলাকার প্রবীর দাস নামে এক ব্যক্তি সংখ্যালঘু অংশের মানুষজনের কবরস্থানের বাউন্ডারি ওয়াল থেকে কমপক্ষে আট থেকে দশ হাত দূরে ওনার বসত ঘর নির্মাণ করেছিলেন এবং সেই বসত ঘরের পাশেই একটি গোয়াল ঘর রয়েছে। সোমবার মুষলধারে বৃষ্টি চলাকালীন সন্ধে আনুমানিক সাড়ে ছটা নাগাদ কবরস্থানের বাউন্ডারি ওয়ালটি হুড়মুড়িয়ে প্রবীর দাসের ঘরে ভেঙে পড়ে। ঠিক তার পাশাপাশি ঘরের পাশে থাকা বড় আকারের একটি গরু ঘটনাস্থলে মৃত্যুমুখে পতিত হয়। ক্ষতিগ্রস্ত প্রবীর দাসের অভিযোগ, অপরিকল্পিতভাবে এবং গুণগত মান বজায় না রেখে কবরস্থানের বাউন্ডারি ওয়াল তৈরি করার ফলে এই অনভিপ্রেত ঘটনাটি ঘটেছে। ক্ষতিগ্রস্ত প্রবীর দাস সহ এলাকাবাসীর দাবি, এই বিষয়ে প্রশাসন যেন উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করে।
সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টা হইব টাইমটা। তো প্রচণ্ড বৃষ্টি নামছে এই সময়।
হুম।
বৃষ্টি নামার পরে ইয়ে না, এটা কবরস্থান, এটা ওয়াল তোলা হয়েছে একদম প্ল্যান মাফিক ছাড়া, একদম ইট বালু সব খুলে জায়গা, মানুষের লাইট খুলে লাইতে পারতেছে।
হুম। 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 হুম।
এই যে ওয়ালটা বৃষ্টির লগে লগে পড়ে গেছে গা। গরুটা আমার গরুর ঘর প্রায় ওয়াল থেকে প্রায় আট হাত দূরত্ব হইব, আর ওয়ালটা হয়েছে দশ ফুট। এই ওয়ালটা গিয়েছে উইরা গিয়েছে গরুর উপরে পড়ছে, গরুটা এইভাবে দেখছো মারা গেছে। আর আমার ঘর এটা আজকে আট বছর হয়েছে ঘরটা তুলছি, ঘরটা পুরা মানে পড়ে গেছে, এটা ঝুলে রয়েছে, থাকবার মতো কোনো বুদ্ধি নেই এটার মধ্যে।
হুম, কত টাকা লোকসান হয়েছে আপনার?
লোকসান হয়েছে প্রায় আমার ঘর তো প্রায় যে সময় তুলছিলাম আজকের থেকে আট বছর আগে তুলছি, দশ লক্ষ টাকা খরচ গেছে। আর গরু তো দেখছো এটা দেড় লাখ টের মাল হইব আশা আছে।
আচ্ছা, এটা যে ওয়ালটা পড়ছে এটা কে ওয়াল আসলো মানে?
এটা কবরস্থানের।
কবরস্থানে।
হুম,
নাম কি তোমার?
আমার নাম প্রবীর দাস,
এর কোন জায়গা?
বাহের নাম প্রকাশ দাস।
এটা বাইশ গড়িয়া।
আপনি কেউ আইসেন দেখতে?
এমনি আইসে বলতে আমরা গ্রামের প্রধান আইছিল কালকে, আইসে দেখে টেকে গেছে। তো এই এস ডি এম ডি এম স্যারের কাছে ফোন টোন করছে মনে, তো তাই নিয়ে তাই নিয়ে তারা আলোচনা রাখছে। তারা আইসে না, অনেক কিছু সংখ্যক ওই তফিলদার আয় গেছে, তারপরে এস ডি এম স্যার মনে আয় অনেক কথা, যদি আয়ে অপেক্ষা করতেছি। মানে ঘর তো থাকবারই ঘর নাই আমার, জামু কই।
এখন কই যাম ফ্যামিলি লিয়া?